ভর্তা হচ্ছে এমন একটা খাবার যেটা মাছ মাংস খাওয়ার পর যখন আর রুচি থাকে না, কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তখন এই ভর্তাটাই হচ্ছে মুখের রুচি বাড়ায় বা ভর্তাটা খেয়েই হচ্ছে অনেকে রুচিটা নিয়ে আসে। তো আমার বাসায় হচ্ছে যখন ভর্তা খাই তখন হচ্ছে এক লাগায় কয়েকদিন আর কি চলে ভর্তা। তো আজকে হচ্ছে আমি তৈরি করতেছিলাম মাছ ভর্তা। তো বাসায় হচ্ছে মাছের অর্ধেকটা ছিল, তেলাপিয়া মাছের অর্ধেকটা ছিল। তো এই অর্ধেকটা দিয়েই হচ্ছে আমি এই আজকে ভর্তা তৈরি করব। আর সাথে দিয়েছি এখানে একটা আলু, এভাবে টুকরো টুকরো করে কেটে দিয়েছি গোল গোল করে। সাথে দিয়েছি কয়েক কোষ রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এগুলো তাওয়ায় আমি একটু হালকা তেলে ভেজে নিয়েছি। আর এগুলো যখন আলুটা সেদ্ধ হয়ে গেছে, রসুনটা সেদ্ধ হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে এখন হচ্ছে মাছের তেলাপিয়া মাছের কাঁটাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। তেলাপিয়া মাছে কিন্তু খুব একটা বেশি কাঁটা থাকে না, দুই একটা বড় বড় যে কাঁটাগুলো থাকে ওগুলো হচ্ছে আমি একটু বেছে নিচ্ছি, ভালোভাবে বেছে নিচ্ছি, কারণ আমার বাসায় কিন্তু বাচ্চারাও ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। তো এই কারণে হচ্ছে আমার ভালোভাবেই মাছটা আমি বেছে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে আলুগুলো হাত দিয়ে একটু ভর্তা করে নিচ্ছি। আলু আর হচ্ছে মাছ এই দুটো একসাথে ভালোভাবে মিক্স করে নিব। তারপর হচ্ছে রসুনটাও একটু কষলিয়ে নিব। আর এখানে আমি আলুর মধ্যে কোনো রকম দানাভাব রাখি নাই, একদম ভালোভাবে আমি মেশ করে নিয়েছি। আলুতে কিন্তু দানাভাব থাকলে সেটা আর খেতে ভালো লাগে না ভর্তাটা, সে কারণে একদম ভালোভাবে হাত দিয়ে টেপে টেপে আমি মেশ করে নিয়েছি। আর কাঁচামরিচ আর হচ্ছে রসুন যেটা টেলে নিয়েছিলাম সেগুলোও কিন্তু ভালোভাবে আমি এখানে কষলিয়ে নিচ্ছি। আর একটু লবণ দিয়ে কাঁচা পেঁয়াজ যেগুলো ছিল সেগুলো একটু ভালোভাবে কষলিয়ে নরম করে তারপর হচ্ছে মাছ, আলু আর রসুন কাঁচামরিচের সাথে মিক্স করে নিয়েছি। আর এটা আমার খুব দুর্দান্ত স্বাদের একটা ভর্তা হয়েছে। শুধু এই ভর্তাটা হলেই কিন্তু একদম এক প্লেট ভাত একদম অনায়াসে খাওয়া যাবে। তো আমি একদম শেষের দিকে হচ্ছে একটু সরিষার তেলও দিয়েছিলাম। এই ভর্তাটা এমন একটা ভর্তা যেটাতে সরিষার তেল ছাড়াও কিন্তু খাওয়া যায়, খুবই টেস্টি একটা লোভনীয় ভর্তা। আমার এখানে যেটুকু ভর্তা হয়েছিল এখানে কিন্তু আমরা চার পাঁচজন মানুষ একসাথেই খেয়ে পেট ভরে একদম উঠেছি দুপুরবেলা। তো এগুলো হচ্ছে এখানে আলুটা দেওয়ার কারণে একটু বেড়েছে ভর্তাটা। মাছ আর আলুর কম্বিনেশনে যে ভর্তাটা করেছি এটা দুর্দান্ত স্বাদের হয়েছে। এটা আপনার বাসায় একবার ট্রাই করবেন, সত্যি এটা অসাধারণ হয় খেতে। তো এরপরে হচ্ছে রাতের বেলা আরেকটা ভর্তা করেছিলাম, সেটা হচ্ছে লইট্টা শুটকি ভর্তা। এই ভর্তাটাও কিন্তু খুবই মজার হয়, খুবই সিম্পল কিছু উপকরণ দিয়ে হচ্ছে এই ভর্তাটা করা যায়। তো এখানে হচ্ছে আমি লইট্টা মাছগুলো ভালোভাবে কেটে তারপর হচ্ছে এগুলো আমি আগুনে একটু সেকা দিয়ে নিয়েছি। এখানে অনেক সময় দেখা যায় পোকা টোকা ডিম টিম পারে, তো এগুলো ধুলে অনেক সময় যায় না। তো এর কারণে হচ্ছে আমি আগে একটু আগুনে সেকা দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে এখন ভালোভাবে ওয়াশ করে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। আর ছোটো ছোটো টুকরা করে এগুলো এখন আমি তাওয়ায় একটু হালকা তেল দিয়ে আমি ভেজে নেব। এগুলো খুব একটা বেশি তেল দেওয়া দরকার নেই, কয়েক ফোঁটা তেল দিলেই হয়ে যায়, যাতে করে তাওয়ায় আর কি না লাগে, সে কারণেই হচ্ছে তেলটা দেওয়া, নয়তো কিন্তু এমনিতেই টালা যায়, মানে তেলে করলে সেটা আরও বেশি টেস্টি হয়। তো আমার যেন তাওয়ায় না লাগে সে কারণে আমি অল্প কয়েক ফোঁটা তেল দিয়ে তারপর এটাকে একটু মচমচে করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে এখানে বেশ খানিকটা রসুন দিয়েছি। এখানে আমার বড় একটা সাইজের রসুন ছিল, সেটা পুরোটাই দিয়েছি, সাথে কিছু কাঁচামরিচও দিয়েছি। দিয়ে এগুলো ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এগুলো হচ্ছে আমি তেলে সেদ্ধ করেছি। সাথে হচ্ছে পেঁয়াজ যে যেটা আমি এই ভর্তাতে ইউজ করব সেই পেঁয়াজটাও এখানে একটু টেলে নিচ্ছি। পেঁয়াজটা টাললে কি হয়, ভর্তা খেলে অনেক সময় দেখা যায় অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা করে। তো এই পেঁয়াজটা যদি একটু সেদ্ধ করে ফেলা হয় তাওয়ায়, তাহলে কিন্তু আর গ্যাস্ট্রিকের সমস্যাটা করে না। আমি হচ্ছে বেশিরভাগ ভর্তায় চেষ্টা করি এভাবে টেলে সেদ্ধ করে তারপর হচ্ছে পেঁয়াজটা ইউজ করার জন্য। এতে কিন্তু কিন্তু টেস্টটাও বাড়ে আর কোনো সমস্যাও হয় না। তো যাই হোক, আমার হচ্ছে এখানে আমি একটা পাটা নিয়েছি, আর এই পাটায় আমি এখন সব কিছুই বেটে নিব। শুটকি, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপর কাঁচা যে মরিচ দিয়েছিলাম সেটা, সব কিছু একসাথে মিশিয়ে আমি ভালোভাবে মিহি করে বেটে ফেলবো। ভালোভাবে বাটা হয়ে গেলেই আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে যাবে। এই ভর্তায় কোনো সরিষার তেল আমি ইউজ করি নাই। পাটায় বেটে নিলেই এই ভর্তাটা রেডি হয়ে যায়, তেমন কোনো ঝামেলাই হয় না। একদম কম উপকরণেই হচ্ছে লইট্টা শুটকি ভর্তাটা রেডি হয়ে যায়। এইভাবে করে বাসায় ট্রাই করবেন, অনেক টেস্টি হয়।